সকলকে স্বাগত জানাই আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল studybangla 247-এ। আজকের এই ভিডিওতে একটি ত্রিপুরা ইউনিভার্সিটি থেকে একটি নোটিশ এসেছে। আপনারা NEP 2020-র ফার্স্ট সেমিস্টার BA আপনাদের রেজাল্ট আজকে ঘোষণা করা হবে। আপনাদের সন্ধ্যা 6:30 নাগাদ আপনাদের রেজাল্ট ঘোষণা করা হবে। কীভাবে আপনাদের রেজাল্টটি দেখবেন, আপনারা যারা ফার্স্ট সেমিস্টারে NEP 2020 BA স্টুডেন্টরা, আপনারা আপনাদের রেজাল্টটি কীভাবে দেখবেন তার জন্য কীভাবে কী কী ওয়েবসাইট রয়েছে, আপনারা ত্রিপুরা যেগুলো রেজাল্ট পাবলিশ করা হয় সেগুলো আপনারা www.tripurauniversity.ac.in এই অফিসিয়াল ওয়েবসাইট যেটা ত্রিপুরা ইউনিভার্সিটি, এটার মাধ্যমে দেখতে পারবেন, অথবা www.examhack.com অথবা www.indiaresult.com, www.resultshiksha.com। তো এই চারটা ওয়েবসাইটের মাধ্যমে আপনারা রেজাল্টটি দেখতে পারবেন, অথবা কীভাবে আপনারা ত্রিপুরা ইউনিভার্সিটির যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেটার মাধ্যমে দেখবেন। দেখা যাক। তো যে কোনো ব্রাউজার এসে প্রথমে ত্রিপুরা ইউনিভার্সিটির রেজাল্ট সার্চ করতে হবে। সার্চ করার পর যে প্রথমে যে ওয়েবসাইট আসবে ইউনিভার্সিটি রেজাল্ট, তো এটার মধ্যে ক্লিক করবেন। তাছাড়া আপনারা রেজাল্ট শিক্ষা এই ওয়েবসাইটগুলোর মাধ্যমে দেখতে পারবেন। তো ইউনিভার্সিটি রেজাল্ট যেটি হচ্ছে অফিসিয়াল যেটি ত্রিপুরা ইউনিভার্সিটি রেজাল্ট, এটার মধ্যে দেখবেন। ক্লিক করার সাথে সাথে নতুন একটি পেজ চলে আসবে। আপনাদের এখন পর্যন্ত রেজাল্ট পাবলিশ করা হয়নি। আপনাদের সন্ধ্যা 6:30টায় রেজাল্ট দেওয়া হবে। যখনই রেজাল্ট দেওয়া হবে এখানে লিঙ্ক থাকবে ভিউ, তো আপনারা ভিউর মধ্যে এখানে ভিউর মধ্যে ক্লিক করলে আপনাদের রেজাল্টটি ডাউন হয়ে যাবে। তো এভাবে আপনাদের রেজাল্টটি দেখতে পারবেন। সকলকে ভিডিও দেখার জন্য ধন্যবাদ।